কিরে দোস্ত, কেমন আছিস?
এই তো দোস্ত আছি ভালো।
শুনলাম জুয়েলে মাহফিলে নাকি পাঁচ লক্ষ টাকা দান করছে।
তুই কার কাছে শুনলি?
আর কালকে আব্বা আমার মাহফিলে গেছিল, যা শুনছে কাহিনী পরে এসে আমার বললো।
ঠিক আছে, আমি জুয়েলের কাছে যাইতেছি, যে জুয়েলের জিজ্ঞাসা করবো নি। থাক তুই।
আচ্ছা জায়গা।
কি রে শালা এত টাকা পাইলো কই? পাঁচ লাখ টাকা দান করলো মাহফিলে। নাস্তা খাইতে চালে শালা নাস্তা খাওয়ায় না, অথচ ওয়াজ মাহফিলে পাঁচ লাখ টাকা দান করে। দোস্ত কি শুনলাম রে, তুই বলে ওয়াজ মাহফিলে বলে পাঁচ লাখ টাকা দেস, আর অথচ আমরা কোনো কিছু খাইতে চাইলে কষ্ট নাই টেহা নাই, এত টাকা পাইলি করতে তুই?
তাহলে ঘটনাটা শোন, আমার বিশাল এক কাহিনী দোষ। কালকে গেছিলাম মাহফিলে, শোন বয় বয় বয়, আর কইস না বন্ধু, গেছি মাহফিলে রাত দশটা বাজে মাহফিলে গেছি। যাইয়া আমি একটু ঝিমাইতেছিলাম, ঠিক আছে, ঘুম ঘুম ভাব। তো হুজুর বলছে দাঁড়ান, আমি কিছু বুঝি আর না বুঝে দাঁড়াই গেছি, ওই যে ঘুম চোখে। তারপর উঠে দাঁড়াইছি আমি, সবাই বসে রয়েছে। এখন সবাই খালি মার হাওয়া মার হাওয়া বলতেছে। মাহফিলে এক পর্যায়ে হুজুরে বলতেছে পাঁচ লক্ষ টাকা দেওয়ার জন্য এক ভাই দাঁড়ায় গেছে। তখন তো আমার ঘড়ির কাঁটা যদিও দশটা বাজে, কিন্তু আমার বারোটা বাজে গেছে, না বুঝতে দাঁড়াই গেছি গা। এখন পাঁচ লক্ষ টাকা দান মুখের কথা কইলে আমার পেয়ে গেলাম না। এই হলো ঘটনা। আমি কালকে ঘুমে ঝুলে মনে করো পাঁচ লক্ষ টাকা দান করে ফেলাইছি।